চট্টগ্রাম কল্পলোক আবাসিক সিডিআর আবাসিকের মধ্যে জমির শেয়ার বিক্রি হবে। আপনি যদি এই শেয়ারটি নিয়ে বিল্ডিং নির্মাণ যদি করেন, এই জমির শেয়ারটি নিয়ে আপনারা যদি বিল্ডিং নির্মাণ করেন, তাহলে ডেভেলপার সিস্টেমে প্রায় ফোরটি পার্সেন্ট আপনি লাভবান হবেন। ফোরটি পার্সেন্ট কীভাবে লাভবান হবেন ভিডিও সম্পূর্ণ দেখেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাপার্টমেন্টগুলো লটারি সিস্টেমে ভাগাভাগি হয়ে গেছে। আমরা এখন দুটি শেয়ার বিক্রি করব, যেগুলো লিফটের তিন এবং চারে, লিফটের তিন এবং পাঁচে, সরি লিফটের তিন এবং পাঁচে, মানে বিল্ডিংয়ের চারতলা এবং ছয়তলা, বিল্ডিং হবে আটতলা। পার্কিং সহ আপনি পাবেন সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ টু পয়েন্ট সেভেন কাঠা, দুইশো ষাট ফিট জমির রেজিস্ট্রি সহ, তিরিশ ফিট রাস্তার সাদা লাগানো, একদম খোলামেলা, একদম খোলামেলা এফ ব্লকের মধ্যে। এফ ব্লকের মধ্যে দেখেন আমাদের চারপাশে বাউন্ডারি হয়ে গেছে, সিডিআর প্ল্যান নেওয়া হয়ে গেছে, আরো অলরেডি অনেক কিছু হয়ে গেছে। আপনারা বিস্তারিত ভিডিও দেখার পরে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট পার্কিং সহ আপনি অ্যাপার্টমেন্টের মালিক হবেন। ছত্রিশ লক্ষ টাকা জমির শেয়ার, ছত্রিশ লক্ষ টাকা জমির শেয়ার। আপনারা নিজেরাও চাইলে ডেভেলপ করতে পারবেন, অথবা আমাদের কোম্পানিকে আপনারা দায়িত্ব দিলে আমাদের কোম্পানিও আপনাকে ডেভেলপার করে দিতে পারবে, অসুবিধা নেই। দেখেন চারপাশে একদম বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আপনি প্রতি ফ্লোরে এক ইউনিট করা হবে, পার্কিং সহ সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট চট্টগ্রাম কল্পলোক আবাসিক সিডিআর আবাসিকের মধ্যে ছত্রিশ লক্ষ টাকা প্রতি জমির শেয়ার। আমাদের হাতে এখন দুইটি আছে, তিনতলা এবং পাঁচতলা। তিনতলা এবং পাঁচতলা যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের কাজীরদড়ি অফিসের নাম্বারে। অফিস লোকেশন, অফিস নাম্বার দেওয়া আছে, অফিসের নাম্বার দেওয়া আছে, যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনি রেডি করেন, রেডি রেডি করেন তাহলে এই অ্যাপার্টমেন্টের মূল্য হবে এক কোটি দশ লক্ষ টাকা পার্কিং সহ। কিন্তু আপনি যদি ছত্রিশ লক্ষ টাকা দিয়ে জমি শেয়ার কিনেন, আপনাকে বিল্ডিং এর মধ্যে নির্মাণ খরচ যাবে আপনার কিস্তি কিস্তিতে, কিস্তি কিস্তির মধ্যে আপনার নির্মাণ খরচ যাবে তিরিশ তিরিশ লক্ষ টাকা মতো। তাহলে আপনি ক্যালকুলেশন করে দেখেন আপনার কত পার্সেন্ট বা কত লক্ষ টাকা সেভ হয়েছে। আপনি এই লোকেশনে একটি যদি সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট কিনতে যান, আপনার খরচ আপনার আপনার দাম পড়বে বর্তমান ভ্যালু অনুযায়ী, মার্কেট ভ্যালু অনুযায়ী তাইলে এক কোটি দশ লক্ষ টাকা। কিন্তু আপনি কতর মধ্যে পাচ্ছেন ক্যালকুলেশন করে দেখেন, কতর মধ্যে পাচ্ছেন ক্যালকুলেশন করে দেখেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। চট্টগ্রাম কল্পলোক আবাসিকের মধ্যে জমির শেয়ার, জমির শেয়ার যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন এখনই। শুধুমাত্র দুইটি শেয়ার বাকি আছে, যারা কিনতে পারবেন যোগাযোগ করুন। আমরা অতি শীঘ্রই বিল্ডিং এর কাজ ধরব, অতি শীঘ্রই বিল্ডিং এর কাজ ধরব। আপনারা যোগাযোগ করেন আমাদের নাম্বারে। আরো বিভিন্ন জায়গায়, আরো বিভিন্ন লোকেশনে আমাদের হাতে জমির শেয়ার আছে, কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।